এক মাস ব্যাপী রক্তদান শিবির। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়িকা অদিতি মুন্সির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে বিধাননগর পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডলের আয়োজিত একুশতম রক্তদান শিবির। প্রায় ষাট জন রক্তদাতা এখানে রক্ত দিয়েছেন। এরই পাশাপাশি বাহাত্তর জন ছাত্রছাত্রীর হাতে তুলে দেওয়া হলো ফুল, মিষ্টি এবং টাইটানের ঘড়ি ছাত্রছাত্রীদের উৎসাহিত করার লক্ষ্যে। বিধাননগর পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডল তিনি জানিয়েছেন, প্রায় পঁয়ত্রিশ বছর ধরে তিনি পুজোর সাথে যুক্ত রয়েছেন। এবারও তিনি বিশেষভাবে যুক্ত থাকবেন দুর্গাপুজো নিয়ে। এই বিষয়ে কি বলছেন পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুজিত মণ্ডল, শুনে নেব। নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla news TV Kolkata reports.
হলো যেখানে অদিতি মুন্সি নিজে উপস্থিত ছিল, যে এই রক্তদান শিবির প্রসঙ্গে তোমাকে
রক্তদান শিবির আমাদের এমনি প্রত্যেক বছর রক্তদান শিবির, আমি যখন থেকে কাউন্সিলর হয়েছি দু হাজার নয় সাল থেকে প্রত্যেক বছরই রক্তদান শিবির করি। কিন্তু এবারে আমাদের গত তিন বছর ধরে আমাদের বিধায়ক অদিতি মুন্সি এবং দেবদাস চক্রবর্তীর তত্ত্বাবধানে যে এক মাস ব্যাপী যে রক্তদান শিবির বিভিন্ন ওয়ার্ডে সংগঠিত হয়, তার আজকে একুশতম দিন, আবার বাইশতম দিন আজকে আমার এই পনেরো নম্বর ওয়ার্ডে পালিত হলো। আমাদের এই মহতী অনুষ্ঠানে ছাত্রছাত্রী, আমার এই ওয়ার্ডের ছাত্রছাত্রী যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, তাদের উত্তীর্ণ যারা ছাত্রছাত্রী আছে তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের সংসদ সৌগত রায় এবং আমাদের বিধায়ক অদিতি মুন্সি উপস্থিত ছিলেন। এছাড়া নানান নেতৃবৃন্দ আমাদের এই অঞ্চলে উপস্থিত ছিলেন। আমাদের এই অঞ্চলের বয়স্ক যারা প্রতিনিধি আছে তারাও আমাদের এখানে উপস্থিত ছিলেন। খুব সুন্দরভাবে প্রায় ষাটজন আমার এই রক্তদান শিবিরে রক্ত দিয়েছে এবং বাহাত্তর জন ছাত্রছাত্রীকে আমরা সম্মানিত করতে পেরেছি। যারা ছাত্রী আছে তাদেরকে একটা করে লেডিস টাইটনে ঘড়ি দেওয়া হয়েছে এবং যারা ছাত্র আছে তাদেরকে একটা জেন্টস টাইটনে ঘড়ি দেওয়া হয়েছে এবং ফুল মিষ্টি দিয়ে তাদেরকে আমরা সম্বর্ধনা করেছি। তাদের আগামী দিনের পথ যাতে সুগম হয় এবং আরও উন্নত উন্নততর পড়াশোনা করুক, দেশের জন্য এবং দশের জন্য তারা যাতে আসুক, তাদের জন্য আমরা মনে করি আমাদের এই ভারতবর্ষ এই ছাত্রছাত্রীদের জন্য অপেক্ষা করে আছে, তারা কবে আসবে এবং দেশের পায়ক হয়ে চলবে।
আচ্ছা, ছাত্রছাত্রীদের তো সংবর্ধনা দেওয়া হয় বিভিন্ন জায়গায়, কিন্তু আপনাকে দেখলাম আজকে ছাত্রছাত্রীরা উল্টে সংবর্ধনা দিল, এটা কি ভালোবাসার বিরাট ব্যাপার একটা?
এটা ভালোবাসা বলতে আমার ওয়ার্ডে আমার আমার স্কুল যেটা জ্যাংড়া আদর্শ বিদ্যালয়, ওই স্কুলেই আমি পড়াশুনো পড়াশুনো করেছি, করে আমি মাধ্যমিক পাস করেছি ওই স্কুল থেকে। ওই স্কুলের ছাত্রছাত্রীরা আমার এখানে অনেকেই এসেছিলেন, যারা আমার এই অঞ্চলে পড়াশুনো করে, তারা এসেছিলেন। তারা আনন্দিত হয়ে এবং তাদের আন্তরিকতা এবং ভালোবাসায় আজকে তারা আমাকে সম্বর্ধনা করবে।
একটা বিতর্কিত প্রশ্ন করছি, আরজিকর কাণ্ডে সবাই তো জাস্টিস চাচ্ছে, আমরাও চাচ্ছি, আপনারাও চাচ্ছি, কিন্তু দেখা যাচ্ছে কিছু কিছু মানুষ ঠিক অন্যরকম পথে হাঁটছে, তারা রাজনীতিকে তারা দেখিয়ে সেখানে তারা দুর্বৃত্তায়ন চালাচ্ছে, এই ব্যাপারে আপনারা কি করছেন?
এটা দেখুন, আর আরজিকর কাণ্ড যেটা হয়েছে সেটা খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ব্যাপার। এরকম একটা ঘৃণ্যতর অপরাধ যারা করেছে অবশ্যই তাদের শাস্তি চাওয়া দরকার, শাস্তি হওয়ার দাবি করতেই পারে মানুষ, আমরাও করছি। যারা এই ঘৃণ্যতর ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে শাস্তি হোক, এটা আমরাও চাইছি। কিন্তু কিছু রাজনৈতিক দল তাদের ফায়দা নিতে এই ঘোলা জলে নেমে পড়েছে, তারা রাজনৈতিক রং দিয়ে তারা এই জিনিসটাকে অন্যভাবে নিতে চলেছে এবং অন্যভাবে নিয়ে যাচ্ছে। আমি বলবো সাধারণ মানুষকে এবং আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষকে বলবো, বিভ্রান্ত না হয়ে সঠিক পথে সঠিক জায়গায় আন্দোলন করে এদের শাস্তির দাবিটা করা হোক, রাজনৈতিক রং যাতে এর মধ্যে না আসে, এটাই আমার সমস্ত রাজনৈতিক দলের কাছে অনুরোধ।
আপনারা
এটাতে কোনো রাজনৈতিক দলের রং না দেখা যায়।
আপনি শুধু যে রক্তদান শিবির করেন তা নয়, দেখা যায় যে প্রতি পুরো বছর তো ধরে নানা রকম কর্মসূচির মধ্যে দিয়ে থাকে, মানুষের ভালো আদায় করেন। আগামী দিনে আমরা কি কি কর্মসূচি আছে?
আগামী দিনে দেখুন আমাদের যেটা হচ্ছে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব শারদীয় উৎসব, আর এক মাস বাদেই আমাদের চলবে। আমাদের এখানে সেই উৎসব আমরা পালন করি বড় করে। আমাদের এই উৎসব স্বামীজি শক্তিপীঠ ক্লাবের মধ্যে দিয়ে আমরা এই উৎসবটা পালন করি। বিগত ষাট বছর ধরে আমরা এই শারদীয় উৎসবের এ করছি। আমি আমার বয়স যখন আঠারো সতেরো বছর তখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই, তখন থেকে আমি এই পুজোর মধ্যে জড়িত রয়েছি। আজ আমার বাহান্ন বছর বয়স হয়ে গেলো, আমি এই পুজোর মধ্যে জড়িত। সতেরো বছর থেকে বাহান্ন বছর বয়স, এই যতটা আছে আমি এই পুজোর মধ্যে জড়িত আছি।
আচ্ছা, আর একটা দাবি উঠছে শচীন্দ্রলাল মণ্ডলের নামে, শচীন মণ্ডলের নামে একটা স্ট্যাচু করা, এই ব্যাপারটা কিছু
এটা আজকে বা এটা আমাকে অনেকেই অনেক বলেছিলেন, কিন্তু আমরা যেটা এই জ্যাংড়া স্বামীজি শক্তিপীঠ ক্লাব থেকে জ্যাংড়া দক্ষিণ মাঠ পর্যন্ত যে রাস্তাটা আমাদের সম্প্রসারণ করা হচ্ছে এবং রাস্তাটাকে দু সাইডে ড্রেন করে রাস্তাটা আমরা ওভার ব্লক করে রাস্তাটাকে করা হচ্ছে। এই রাস্তাটা আমরা শচীন্দ্রনাথ মণ্ডলের নামে রাস্তাটাকে আমরা করে দেবো।
ম্যাডাম,
এলাকাবাসীদের বাহাত্তর জন ছাত্রছাত্রীকে দিলাম। এলাকাবাসীদের উপলক্ষে কি বার্তা দেবেন? এলাকাবাসীদের উপলক্ষে তারা যেমন আমার পাশে সারা জীবন থেকেছে, সারা জীবন আমি আশা করি তাদের পাশে যাতে আমি সারা জীবন থাকতে পারি। তাদের দুঃখে সুখে আমি নাও থাকতে পারি, কিন্তু দুঃখে যাতে আমি থাকতে পারি। আমি এলাকাবাসীর কাছে অনুরোধ করবো, যেভাবে আমাকে দু হাজার নয় সাল থেকে এই অঞ্চলে নিয়ে এসছে, আমি তাদেরকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক, তাদের পাশে আমি আছি।
পাশে থাকেন, আমি শুধু সহধর্মিনী নন, এই ওয়ার্ডের বলে এই ব্যাপারে আজকে কেমন লাগছে আপনার?
হ্যাঁ, আমি অনেক অনুষ্ঠানে আসার চেষ্টা করি, হয়তো সবটা হয়ে ওঠে না, কারণ আমার দুজন ছেলে আছে, তাদের পড়াশুনো নিয়ে, কিন্তু চেষ্টা করি ও যে অনুষ্ঠানই করুক একটু আসতে পারি। আমাদের এখানে একটা বড় মহিলা সংগঠন আছে এবং প্রত্যেকেই আমাকে আলাদা করে জানায়, বৌদি আসুন আমাদের সঙ্গে আসুন, এই অনুষ্ঠানে আসুন। আমার খুব ভালো লাগে ওরা যখন আমাকে ফোন করে বা দেখা হলে বলে তোমাকে আসতেই হবে। এসে আমার বেশ ভালো লাগে, বিশেষ করে যখন একজন ওয়াইফ যখন তার স্বামী সম্পর্কে নানান রকম কথা শোনে, এর থেকে ভালো কিছু লাগার মতো কিছু আর হতে পারে না।
আমি কি আজকে রক্ত দিয়েছি?
না, আমি আমি
দিদি, একটা প্রশ্ন হচ্ছে, নারীদের সম্মান এখন বিঘ্নিত হচ্ছে, আপনি নারী হিসেবে কি চোখে দেখছেন?
না, বিঘ্নিত হচ্ছে কথাটা বলা একটু হয়তো ভুল হবে। আমরা যদি আজকে রাস্তায় বেরোই, আমরা যে অঞ্চলটায় থাকি, আমরা মনে করি যথেষ্ট আমরা ভালোভাবে বেরোচ্ছি। আমরা এটা কথাটা, বিঘ্নিত কথাটা আমি যদি পশ্চিম পশ্চিমবঙ্গের পাশে অন্যান্য রাজ্যের সাথে তুলনা করি, আমি বলবো বাংলার বা নারীরা হয়ে আমরা অনেকটাই ভালো আছি। কিন্তু যে ঘটনাটি ঘটেছে, যে ঘটনাটি নিয়ে সারা বাংলা উত্তাল এবং কি সারা পৃথিবী থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ হচ্ছে, এর মধ্যে নির্মম ঘটনা আর হতে পারে না। কিঞ্চিত একটা ঘটনা নিয়ে আমরা যে একেবারে নিরাপত্তাহীন ভুগছি, এটা কিন্তু ভুল কথা হবে। যে ব্যাপারটা ঘটেছে এর একটা মানে একটা দৃষ্টান্তমূলক শাস্তি আমরা সকলে মিলে দাবি করছি, এবং যতক্ষণ না হচ্ছে আমরা কেউ কিন্তু মনের দিক থেকে শান্তি নেই। আমার নাম সুচিস্মিতা মণ্ডল।
আপনারা এতক্ষণ দেখছিলেন বাংলা নিউজ টিভি কলকাতার রিপোর্টস।